আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ সম্মানিত দর্শক শ্রোতা পবিত্র লাইলাতুল কদর আমরা কবে উদযাপন করব এই বিষয়ে আসুন হাদিস শরীফ থেকে আমরা একটু জেনে নেই সম্মানিত দর্শক শ্রোতা লাইলাতুল কদর মহিমানিত রজনী ভাগ্য রজনী এই কদরের সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর সহস্র মাসের আবাদতের চেয়ে তোম রাত হচ্ছে এই লাইলাত আলাইহি সাল্লাম এই বিষয়ে কেন হাদিস আমরা পেয়েছি মা আয়সা সিদ্দিক রাত আনহা থেকে বুখারি শরীফের এক হাজার আটশো নব্বই নম্বর হাদিস শরীফ ফাউন্ডেশনের ছাপায়

তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ এই বেজুর বেজুর দিনগুলোতে আমাদেরকে তালাশ করতে বলেছেন রাসুল্লা সাল্লাম এছাড়া সাল্লাম বলেছেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল অতপর আমাকে এগুলো ভুলে ভুলিয়ে দেওয়া হয়েছে তবে এটা শিওর যে রমজানের শেষ দশকের যে কোনো বেজুর রাত্রে এটা পাওয়া যাবে সোহান আল্লাহ তবে অধিকাংশ ওলামাই কেরাম ওনারা বলেছেন যেহেতু লাইলাতুল কদর এই শব্দটা কদরের ভিতরে তিনবার এসে এসেছে আর লাইলাতুল কদর লেখতে নয়টা অক্ষর রয়েছে আর তিনবার যেহেতু এসেছে তিন নং সাতাইশ এই সাতাশে রাত্রির কথাই বলা হয়েছে এভাবে অনেক কেরাম কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন অধিকাংশ কেরাম ছাব্বিশ রমজানের দিবাগত রাত তথা সাতাশ রমজানের রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা করেছেন তবে এজন্য আমাদের উচিত আমাদেরকে এতে কাফ করা রাসুলসল্লা সাল্লাম এতেকাফ করতে বলেছেন শেষ দশ দিন যারা শেষ দশ দিন মসজিদে এতে করবে তারা নিঃসন্দেহে এই লাইলাতুল কদরের পূর্ণাঙ্গ ফজিলত তারা পেয়ে যাবে মসজিদে অবস্থান করার কারণে এই রাত কিছু মহিম উপায় আছে কি করে আমরা চিনবো রাত গভীর অন্ধকার থাকবে না ঘুটঘুটে অন্ধকার থাকবে না হালকা মৃদু মন্দ বাতাস বইবে না তে থাকবে না গরম না শীত একটা ভালো অবস্থা সে রাতে মানুষ আবাদত বন্দি করে অনেক তৃপ্তি পাবে এরাতে ইমানদার ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কোন কোন ইমানদার ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন বা যে কোনো মাধ্যমে জানিয়ে দিতে পারেন এরাতে আল্লাহর রহমতের হালকা কিছু বৃষ্টি হতে পারে সকাল থেকেই সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে পরের দিন সকালে তো সবে কদর আমরা পেয়েছি যে সহি ইবনুল খুজাইমা দুই হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস শরীফে এসেছে লাইলাতুল কদরের রাতটি হবে প্রফুল্লময় না গরম না ঠান্ডা সাল্লাম বলেছেন সেদিন সূর্য উঠবে লাল বর্ণের তা খুব দুর্বল থাকবে তালা মানুষকে ক্ষমা করেন এরাতাল্লাহ বাকর মিন মানুষের ভাগ্য বন্টন করে থাকেন এরাতে আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি বন্দী করা নামাজ তালাওয়াত এ এবং দোয়া তৌবাত ইস্তিকফার দুরস্বরী পাঠ করা নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন ভালো থাকুন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ বিবরাকাত